আমি বাজারের উদ্দেশ্যে, মানে আমি ক্যাম্পাসে যাব, আমার হোস্টেল হচ্ছে শাহপুর, সেখানে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি বাসা থেকে। তখনই আমি ফোন মানে টিপছিলাম, আমি ফোন টিপতে টিপতে যাচ্ছি, তখন ওরা সামনে ছিল, আমি খেয়াল করছি একবার, কিন্তু আমি তো জানি না জামিরা বাজারে এইভাবে এইসব হবে। ওটা আমি যে কাছে আছে তখন আমি বুঝতে পারছি যে ওদের কাছে গান রয়েছে। তখন আমি সাইডে গেছি, তখন ওরা এসে বলে যে মানে ফোনে ভিডিও করতেছিস? আমি বলতেছি না, আমি ফোন খুলেও দেখাইছি ওদের। তখন ওরা গান মান মানে শর্ট গান ধরায় আমার কাছ থেকে ফোন নিয়ে গেল, নিয়ে ওরাও তো ওই ওই ইটের রাস্তা দিয়ে চলে গেল।
ওরা কয়জন ছিল সংখ্যায়?
ওরা ছিল পাঁচজন।
পাঁচজন। সবার কাছে কি অস্ত্র ছিল?
সবার কাছে মানে গাড়ি যারা চালাচ্ছে তারা তো আর অস্ত্র ব্যবহার করতে পারতেছে না।
গাড়ি মোটরসাইকেল কটা ছিল?
দুই তিনটা আমার তেমন মনে নেই, আমার তো তখন আর তখন আর কিছু, হ্যাঁ আমি শুধু আমারে তিনজন নামছে, তিনজনের কাছে আমি গান দেখছি।
ভয় ভয় আমার ইয়ে ইয়ে হচ্ছিল না তখন? সেগুলো কি পিস্তল ছিল না শটগান?
না, সব শর্টগান। হ্যাঁ
আচ্ছা, তারপর বলছে তুই ভিডিও করছিস কেন?
হ্যাঁ, তারপরে ফোনটা নিয়ে,
ফোনটা নিয়ে গেল। সেই ফোনটা এখনো পাওয়া যায়নি না?
না ফোন আর পাই নাই আমি,
পর শুনলাম নাকি রাকিবের কাছে ওরা ফোন দিয়ে গেছে।
সেটা আমি জানি না।
আচ্ছা, তো ওদের ওদের কি মুখ সবার মুখ বাঁধা ছিল?
আমি হোস্টেলে ছিলাম, আমি আইসি, সব হেলমেট পরা, হ্যাঁ
হেলমেট পরা ছিল এবং শরীরে জুতা পরা ছিল না,
জুতা পরা আর হচ্ছে হাতে গ্লাভস পরা,
গ্লাভস পরা হাতে, মানে ওদেরকে চেনার কোনো উপায় নাই।
হ্যাঁ গ্লাভস পরা। চিনার কোনো উপায় নেই।
ওরা দুইটা মোটরসাইকেল ছিল না?
সেটা আমি দুইটা না তিনটা আমার ঠিক মনে নেই, মানে তিনটার বেশি না, পাঁচজন।
আচ্ছা, ওরা সংখ্যা সংখ্যা ছিল কত? আচ্ছা, ওই সময়টা কি দুপুর দুইটা ছিল?
তিনটায় পনেরো মিনিট, তিনটা পনেরো থেকে সতেরো মিনিট।
ওইটা? আচ্ছা, কোথায় ক্রস হয়েছিল ওদের সাথে?
আহ বরফ মিলের সামনে একটা ছোট কালপিট রয়েছে, হ্যাঁ ব্রিজ রয়েছে ছোট,
এখানে। ওরা মনে করছিল যে হাতে যে মোবাইলটা আছে ওটা দিয়ে কোনো ভিডিও করা হয়েছে,
হ্যাঁ কিন্তু আমি কিন্তু ভিডিও ভিডিও করি নাই।
ওরা সন্দেহ করে ফোনটা নিয়ে গেছিল।
হ্যাঁ সন্দেহ করে নিয়ে গেছে।
পরে সে ফোনটা পাওয়া যায়নি।
না ফোন আর পাইনি।
থানায় জিডি করা হয়েছে
আমি সঙ্গে সঙ্গে সাতটা নাগাদ জিডি করছি, সঙ্গে সঙ্গে গেছিলাম আমি।
ফুলতলা ফুলতলা থানাতে।
হ্যাঁ ফুলতলা।